সকালে কি আপনার সাথে কি ঘটনা ঘটছে সকালে?
খুব খুব খারাপ ঘটনা হয়েছে, সব ভাঙ্গা সিরিয়াল হয়েছে, সব কিছু
কি বলেন?
আর
ভাঙ্গে লাইছে
সব কিছু সব
জ্বালায় তো ভাই সবসময়, কিন্তু ঘটনা হয়েছে।
দুইটা চর নিলে আমার দেখতারে না, আমার দেখতার না, আমি গেছি গা বাইতে, আমার কইছে বাইতে যাইতাম গা, আমি গেছি গা।
কিছু। এবারে কইছে যাইতো গা, সোত মারানির ঘরে মারানি ছাড়া আর কিচ্ছু বহই না, বহ এলো খালি এনি, তার বহ এলো তার মায়ের সোত মারানির ঘরে মারানি, এই বহা ছাড়া আর কোনো
মানে
মানে বেড়ায় সহ্য করতে পারতেছে না ভাই, বেড়ার দোষ না।
বহ নাই। আমি জীবিত থাকতে যদি আমার পরিবারে আমার ছেলে বহে আমার সামনে, আমি কোনো কথা কইতারি না, কিচ্ছু না, আমি কোনো কথা কইতারি না, আমি কোনো কথা কইতারি না, আমার ফাঁসি হইব আর তো কিছু না। ও আমি শান্তি, তবু আমি শান্তি হইয়া গেলাম, আমার আর কিছু কইতো না কেউ। এর আরে তিনটার সময় জানি করতে আইসে সেরি খাওয়ার সময়।
আরে তিনটার সময় চারটার সময় বেনে বালাইয়া হতে ভাই তো টাইম কই না, চেয়ারম্যানটা দুই তিনবার আনছি, আমি আর পারি না, না পাইরা বেড়াই যাম বাইতে গেছি গা বেড়াই।
অশান্তির সাগরের মাঝে আছি, অশান্তির সাগরের মাঝে আছি,
তো কি করে কেমনে মারছেন, কেমনে আপনি এটা কি বল
কুড়ালটা খুব কুবাই মারাছি, কুড়ালটা কুবাই মারে,
কোবায় মারি লাইছেন? তো ছেলে না আপনি মারলেন না, তো আপনার কি একটু মনে কাঁদে নাই?
আরে মারলেন কি করতো অবশেষ
কোনো মানুষ নাই বাড়ি না,
তাই ও রুশিয়া কি আসিলি দেখছিস ঘটনা?
না। আমি আমি
কেউ দেখছে না, এক আল্লাহ ছাড়া।
শুধু মারছেন আপনি, স্বীকার করতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
ও স্বীকার করতেছেন যে আপনি মেরে ফেলাইছেন?
আমি মারছি আবার কি?
আপনার ছেলে সন্তান আর কেউ ধরে নাই, মারে নাই?
আরে তারা কেউ জানোই না।
ইয়া আপনার গেছিল ইয়া কাজে।
আচ্ছা যাই, কটার দিকে মারছেন?
এটা আমি টাইম করতে পারতাম না, আধা ঘন্টা
সকালে ফজর নামাজের পরে না এই কিছুক্ষণ আগে?
আধা ঘন্টা আগে হইব।
আধা ঘন্টা ঘুমাইছিল সে, ঘুমের মধ্যে মারছেন?
হ্যাঁ ঘুমাইছিল
আরে ঠিক আছে, আপনারা যারা এই জিনিসটা আপনারা শুনতে পাচ্ছেন যে নিজের সন্তানকে তিনি অনেক কষ্টের পরে নির্যাতন করতো ওনাকে, এবং তার মা এবং বাপ অল ফ্যামিলিকে নির্যাতন করতো। সে আমরা জানতাম যে ড্রাগস বা এই নেশাদ্রব্য গ্রহণ করতো। তো দুইটা থেকে তিনটার দিকে সে বাড়িতে আসছে নেশা করে, তার বাবাকে এবং তার মাকে নির্মমভাবে মারধর করে এবং খারাপ ভাষায় গালাগালি করে। তো এক পর্যায়ে সে গালাগালি মারধর করে ঘুমায় যায়। পরবর্তীতে কটার দিকে আনুমানিক? সকালে, খুব ভোরে না, আধা ঘন্টা আগে এখন থেকে, তাহলে আধা ঘন্টা আগে যদি হয় পরিমাণ আটটা সাড়ে আটটার দিকে কিন্তু তার সন্তানকে সে কুড়াল দিয়ে ঘুমের মধ্যে কুপিয়ে হত্যা করে।
আধা ঘন্টা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা প্রশাসনকে জানানো হয়েছে, অবশ্যই প্রশাসন আসতেছে। দেখা যাক, আমরা সবাই তার পরিবারের কি বলবো, সবাই ভালো থাকেন। আমি কথা বলতে পারতেছি না এই দৃশ্য দেখে।